বিসি এই দেখেন, এই যে পাম বাগানের ফল দেখছেন কত সুন্দর, মনে হয় খেজুর খাওয়া যায়। হুম, আসলে অসাধারণ সুন্দর দেখতে, দেখছেন সেই। এটা দিয়ে তেল হয়, মূলত এটা দিয়ে তেল হয়। এর উপরে যে আঁশগুলো আছে এগুলো তেল, আর ভিতরে একটা আটি আছে, ওই আটিটা অন্য কাজে, সাবানের কাজে লাগে। হুম, ঠিক আছে। তারপরে আরও খাদ্য খাবারের কাজে লাগে। ভিতরে যে আঁশ ওটা দিয়ে আবার সাবান শ্যাম্পু এগুলো তৈরি করে, মানে নারকেল কোয়ালিটি ভিতরে আর কি ভাঙলে। কত ফল দেখছেন, এই ফল দেখা যাচ্ছে ছোট, মূলত এই ফলটার ওজন পঁচিশ কেজি ওজন আছে। আরও আছে এখানে, এই যে তিরিশ কেজি পঁচিশ কেজি এমন ওজন, পঞ্চাশ কেজি আছে এখানে। পঞ্চাশ কেজি এখন একটাও নাই। অসাধারণ, আসেন খাইতে পারবেন এগুলা।